এই চিঠি যখন আসলো, এইবার হোসাইন চিঠিটা পড়লেন। চিঠি পড়ার পর হোসাইন এখন পা বাড়লেন, চলে যাব মুসলিম ইবনে আকিলের কাছে কুফার দিকে। যখন ডান পা দিয়ে সন্ধ্যার দিকে বের হবে, এমন সময় আব্দুল্লাহ ইবনে জুবায়ের আসলেন। আসার পর হোসাইনের দুইটা পা চেপে ধরলেন, হোসাইনের দুইটা পা চেপে ধরলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বাম পাশে দাঁড়ায় আছে, চিপে ধরে বলে, ও চাচাতো ভাই, এই কুফাবাসীর শরণায় মত্ত হয়ে যেও না, তোমার বাবাকে এরা বাঁচতে দেয় না, তোমাকে এরা মেরে ফেলবে, তুমি কি তোমার নানার ভবিষ্যৎবাণী জানো না? হোসাইন দু চোখের পানি ছেড়ে দিয়েছে, ডাক দিয়ে বলছে, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমার নানা তো আমাকে স্বপ্নে দেখিয়েছে গত রাতে, আমি যখন তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, আমার নানা আমাকে বলছে, ও হোসাইন, মিথ্যার সাথে সত্যের কোনদিন মেলাতে যাবা না, মিথ্যার উপর সত্যকে বিজয় করা লাগবে, এই জন্যই তোমাকে রেখে আসা হয়েছে। ও হোসাইন, আজকে যদি বাতিলের কাছে মস্তক অবনত করে মদখোরের সিদ্ধান্ত মেনে নাও, গোটা হোসাইনদের কবর হবে, আর দুনিয়া থেকে হোসাইন মুসলমান থাকবে না। ও হোসাইন, কুফার দিকে রওনা হও, যাও যাও, এজিদের সিদ্ধান্তকে অস্বীকার করে একটা নেতার ঘোষণা দাও, সত্যের পক্ষে লড়াই চালাও। এইবার এই কথা যখন কানে কানে বললেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, তারপর আব্দুল্লাহ ইবনে জুবাইর এইবার বাম পা ছেড়ে দিয়ে ডান পা ধরেছে, ডাক দিয়ে বলে, চাচাতো ভাই, একবার কি জনমের মতো আদর করতে দিবা? ও চাচাতো ভাই, আমি একটু তোমার কপালের ভিতরে চুমা দেব, যে টুটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিয়েছে, ওই টুটের ভিতরে একটু চুমা দিতে চায়। এইবার এইবার আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন হোসাইনকে এই কথা বলেছে, হোসাইন অনুমতি দিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর হোসাইনকে জোরে ধরলেন, বুকের ভিতরে নিয়ে ছেড়ে দেয় না। হোসাইন ডাকতে বলে, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, বুকের ভিতরে ছেড়ে দাও না, সময় তো আর দেরি নাই, বেশি নাই, যেতে হবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাকতে বলে, রে হোসাইন, যতদিন তোমার সাথে মোলাকাত করেছি এত শান্তি পাই নাই, আজকে যে মোলাকাত করেছি মনে হয় আর দেখা হবে না। হোসাইনকে যখন বলেছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, হোসাইনের চোখের দিকে তাকায় দেখি গড় গড় করে পানিগুলো পড়তেছে। বিদায় দিলাম। রাত্রিবেলা মদিনাতুল মুনাওয়ারা থেকে পথ চলতে চলতে মক্কাতুল মুকাররমা আসলেন, খানে কাবায়। এইবার খানে কাবায় এম খানে কাবার দিকে হাত লাগালেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম।
এইখানে কাবার কাছে আসলেন, খানে কাবার কাছে এসে গিলাফে হাতটা লাগায় দু চোখের পানি ছেড়ে দিয়ে মন ভরে দোয়া করলেন। দোয়া করে এইবার বাহাত্তর জন, মতান্তরে আটাত্তর জন, মতান্তরে সত্তর জন, তিনটা বর্ণনার ভিতরে পাওয়া যায় সত্তর থেকে বাহাত্তর, বাহাত্তর থেকে আটাত্তর, বিভিন্ন কিতাবের ভিতরে আছে। হযরত হুসাইন এই বাহাত্তর থেকে আটাত্তর জন সঙ্গী সাথীদেরকে নিয়ে এবার রওনা দিলেন কুফার দিকে। যখনই কুফার দিকে রওনা দিলেন তখন এইবার এই চাচাতো ভাইরা কান্না শুরু করলেন। এইদিকে ওই যে ইয়াজিদি মুসলমান পরিকল্পনা করে চিঠি লেখাইছিল কুফা থেকে, চিঠি লেখানোর পর এইবার কুফার গভর্নর ছিল নোমান ইবনে বশির। এই নোমান ইবনে বশির চিন্তা করলেন, আমি তো বিশ্ব নবীর দৌহিত্র আমার এখানে আসতেছে, এখানে তারা হত্যা করার পরিকল্পনা করবে সত্যের পক্ষে থাকার পরে, সুতরাং।